আসসালামাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর ঘুম থেকে উঠে আজকে ফাল্গুনের পহেলা, তাই পহেলা ফাল্গুনের ভালোবাসা তোমাদের সবাইকে, লাভ you. আর 14ই ফেব্রুয়ারিও মানে একসাথে দুটা, তার জন্য লাভ you বলে দিলাম যে 14ই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন দুটাই একসাথে। আমি ঘুম থেকে উঠি কম্বল রোদে দিয়েছি, ফাল্গুন মাস পড়ে গেছে, এখন ভারী কম্বল টম্বল কিছু দরকার নাই, ওগুলো সব মানে প্যাকেট করে রাখা হবে এখন। তাই আমি কাপড় চোপড় কাচাকাচি করছি, এক বালতি মশারি ধুয়েছি, তাই ধুয়ে টুয়ে চিন্তা করলাম ফোনটাকে হাতে নিই। তাই এখন যাবো ওগুলো রোদ্র দিতে ছাদে। তাই চলো আগে ছাদে যাই, যাই মাথাও আঁচড়াইনি, দেখতে পাচ্ছ চুলগুলো কালকে শ্যাম্পু করছি, মানে খুবই এলোমেলো চুলগুলো আছে। এই যে মাথার ভিতর শুধু ছোটো চুল, ছোটো চুলের কোনো শেষ নেই, আর বড় চুলগুলো সব উঠে গেছে। যাই হোক, ওর যা মন চায় তাই করুক, আমি ওকে কিছু বলবো না, বলছি মাথাকে কিছু আর বলা যাবে না, মাথার যা ভালো লাগবে তাই করবে। তাই চলো, যেহেতু পয়লা ফাল্গুন আজকে শুরু হয়ে গেছে, আমিও আজকের দিনে যা যা করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাইকে ফাল্গুনের ভালোবাসা। এক বালতি কাপড় চোপড় কাচাকাচি করছি, শীতের তাও সব কাচাকাচি করে নিয়েছি। এখন যাবো ছাদে রোদ্র দিতে। আর ওই যে মশারিটা ঝুলাই রাখছি, তা চলো মশারিটা রোদ্র দিয়ে আসি। ভাত গরম দিয়ে নিয়েছি, এতক্ষণ ফোনের কাজ করলাম। এই যে ভাত গরম, ভাত রান্না করি নাই, গরম করেছি, যে ভাতটা ছিল এটা গরম দিয়ে শালগম ভাজি করবো আর বেগুনের ভর্তা করবো, দুটাই রান্না হবে। তো বেগুন সেদ্ধ করা হয়ে গেছে ফাঁকে, এই যে বেগুনটা একটু ভাজা দিয়ে নিয়েছি, এটাকে ভর্তা করবো ধনে পাতা দিয়ে। তাই চলো শালগম দুইটা কাইটে নিই, কাটাকাটি করে তারপরে বসাই দিই। এই হলো বেগুনের ভর্তা, পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে শুকনো মরিচ, ধনে পাতা, সরষের তেল দিয়ে সুন্দর করে মথে নিতে হবে। তারপর ভর্তাটা সুন্দর করে বানাতে হবে। দেখো, ভালো করে কষলিয়ে ভর্তাটা বানালে সেই স্বাদ হবে। তাই আমার বেগুন ভর্তা রেডি, দেখতেই পাচ্ছ যে বেগুন মাখা রেডি। তোমরা কে কে পছন্দ করো বেগুনের ভর্তা একটু জানাইও। বেগুনে যাদের অ্যালার্জি আছে তাদের প্রচণ্ড গা চুলকায়, আমারও চুলকায়, বাট কী করবো বলো, খেতে মন চাইলে আর করার কিছু আছে, তার জন্য করে নিলাম। তাই যে আমার ভর্তা রেডি বেগুনের। শালগম চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। এই হলো শালগম আর চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ, এটা ভাজি করেছি।
আজকে পহেলা ফাল্গুন, তাই তোমাদের সাথে ফাল্গুনের ভালোবাসার উপলক্ষে একটু শাড়ি পরলাম, একটু ছবি তুললাম, আর তোমাদের সাথে একটু ভিডিও করবো না সেটা কি হয়? তাই আজকে যেহেতু কারো কাছে ফাল্গুন, কারো কাছে পহেলা এপ্রিল, আর আমার কাছে সর্বনাশ, সেটা হলো আমার একটা স্ট্যান্ড ভেঙে গেছে, তার জন্য আমার সর্বনাশটা হলো। এমন সর্বনাশ আমি আশা করিনি আজকে ফাল্গুনের দিনে। তোমাদের কার কার সাথে এরকমের সর্বনাশটা হয়েছে বলো। আর আমি কলম মোটেই শাড়ি পরতে পারি না, তবুও চেষ্টা করি একটু পরার জন্য। তোমরা দেখে বলো দেখি আমার শাড়ি পরাটা হয়েছে কিনা। খুব চেষ্টা করি যে না আমি শাড়ি পরা শিখবো, কিন্তু আমি শাড়ি পরতে পারি না। আমার বোন সব সময় আমাকে শাড়ি পরিয়ে দেয়। আমি একদমই এর বিষয়ে গবেট, গবেট বললেই চলে, যেহেতু শাড়ি পরতে পারি না তার জন্য গবেট। আর সুন্দর করে শাড়ি পরতে পারলে তো গবেট হতাম না বলো। আর সারাদিনে যা যা করি অতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু মাঝে ভিতর যে ভিডিও করি, শ্যুটগুলো করি, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে চিন্তা করলাম না আজকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে দিই যে আমি কি করতে আছি সেটা। তাই চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে জানি না, কিন্তু তোমাদের সবাইকে পহেলা ফাল্গুনের ভালোবাসা। আবার আজকে 14ই ফেব্রুয়ারি, যার যার বয়ফ্রেন্ড আছে তারা তো ঘুরতে বের হয়েছে, আর আমার কপালটা কিছুই নাই, কি নিয়ে ঘুরতে বেরোবো বলো। তাই আমার বাসার ছাদটাই আমার কাছে অনেক কিছু, কারণ ছাদে আমি 5টার সময় রেডি টেডি হয়ে ছাদে আসছি একটু ঘুরতে আর একটু ছবি তোলার জন্য। ছাদটাই আমার প্রিয়। আর বাপ্পি আসবে আমার সাথে ছবি তোলার জন্য। বাপ্পি যদি আসে তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ বাপ্পি খুবই পছন্দ করে আমার সাথে ভিডিও করতে এবং ছবি তুলতে। ওর খুব ভালো লাগে যে আন্টির সাথে ছবি তুলবো, ভিডিও করবো। ফাল্গুনের পোশাক আর ফাল্গুনের সাজ কীরকমের হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি বললাম সাইজে ছোটো হয়ে গেছি, কারণ নাহলে ওকে দেখা যাবে না, তার জন্য ছোটো হয়ে ভিডিওটা করছি। আর তোমাদের কার কার ভালো লাগছে আমাদের বাবা মেয়ের সাজ বলতে পারো, আমার ভাইয়ের ছেলে আর আমি তার ফুফু, এইটাই হচ্ছে কথা। তাই বাবা ছেলের সাজটা কীরকমের লাগছে একটু কমেন্ট করে জানাও। ভুল বলছি, বাবা আর মেয়ে, বৌদি বলে দিয়েছে বাবা আর মেয়ে, দেখছো আমি কত ভুল বলছি। তা বলো কি বলবো বলো।
একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ বেল বাটনটি
লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার, বেল বাটনটি অন করে।
দেখছেন কত কিছু বলে দিছে।
ঠিক আছে, আন্টির ভিডিওর সাথে থাকবে, ভিডিওর সাথে থাকবে।
অসংখ্য ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আবার
আগামীকালকে আবার নতুন ভিডিও।
কালকে নতুন ভিডিও, কালকে আর আমি দেখবো না।
কেন তুমি থাকবে না?
কালকে বিকালে, এই মানে কালকে বিকালে পিকনিক।
ও কালকে বিকেলে পিকনিক, এই জন্য বাপ্পি থাকবে না, কিন্তু আমি থাকবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে বাপ্পি তো সব বলেই দিয়েছে, আমি বলে দিলাম, আর ভিডিও বড় করবো না, ছোট্ট একটা ভিডিও করলাম। সবাইকে আবারও ফাল্গুনের ভালোবাসা এবং 14ই ফেব্রুয়ারির ভালোবাসা রইল। সবাইকে আবারও যে ভালোবাসা ফাল্গুনের ভালোবাসা দিল।
আজকে।
বাপি মানে খুবই ভিডিও করতে, ও আমার বলে সবসময় যে আমি ইউটিউবার হবো আন্টির মতন, কারণ আমার ইউটিউবার হতে হবে এটা বলে। তাই একটু বিকালে ছাদে উঠলাম, আমার শরীরটা ভালো না, তবুও চেষ্টা করছি একটু ভিডিও করতে, ছবি তোলার জন্য।
আন্টি, এটা একটু পাশে তো।
কতটুকু পারেছি আমি জানি।